বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। তো লাড্ডু গোপাল হরে কৃষ্ণ, আমরা কীর্তন করতে চলে আসলাম সন্ধেবেলা। তো আপনারা কিন্তু অবশ্যই সকলে গানগুলোকে অর্থাৎ কীর্তন শ্রবণ করুন। হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর, হরে কৃষ্ণ, রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর, জয় নিতাই, জয় গৌর, হরে কৃষ্ণ। জয় নিতাই, জয় গৌর। ওই নমো নমো তুলসী করো। নমো নমো তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমো তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমো। রাধা কৃষ্ণের চরণ পাবো এই অভিলাষী, রাধা কৃষ্ণের চরণ পাবো এই অভিলাষী নমো। তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমো। তোমার শরণ লয় কামঞ্চা পূর্ণ হয়, তোমার শরণ লয় কার বাঞ্ছা পূর্ণ হয়। কৃপা করে করো মোরে বৃন্দাবন বাসী, কৃপা করে করো মোরে বৃন্দাবন বাসী। নমো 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 তুলসী।
মোরাই অভিলাষ।
মরে অভিলাষ বিলাস কুঞ্জে দিও বাস, মরে অভিলাষ বিলাস কুঞ্জে দিও বাস,
নয়নে দিব
সদা গোরাসি নয়নে দিও সদা যুগল রূপ রাশি। নমো নমো তুলসী নমো নমো তুলসী নমো।
দীন কৃষ্ণ দাসে কয় যেন মোর হয়।
দীন কৃষ্ণ দাসে কয়ে মোর হয়,
শ্রী রাধা গোবিন্দ বলে সদা।
শ্রী গোবিন্দ বলে সদা যেন হাসি। নমো নমো তুলসী নমো নমো তুলসী নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নারায়ণ দেবী রানী জয় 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 বৃন্দা দেবী জয় বৃন্দা দেবী জয় রানী জয় বৃন্দা দেবী।
Hare. Joy Shri Krishna Chaitanya Prabhu Nityananda Sita Dvaita Gadadhar Srivasadi Gaur Bhakta Vrinda. Joy Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar Srivasadi Gaur Bhakta Vrinda. Joy Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar Srivasadi Gaur Bhakta Vrinda. Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare. Hare Krishna Hare
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Jai Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar
Gaur Bhakta Vrinda. Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar Srivasadi Gaur Bhakta Vrinda. Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare.
Hare Krishna, Joy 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 Gour Radhe Radhe, Joy Shri Radhe. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare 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 Hare. Joy Joy Gour Hare Krishna Radha Joy Shri Radhe.
কংসের কারাগারে করবা? কংসের কারাগারে মা দৈব কি রুদরে, কংসের কারাগারে মা দৈব কি দরে জন্ম নিল ভগবান। হরে কৃষ্ণ হরে রাম বলো, হরে কৃষ্ণ হরে রাম। কংসের কারাগারে দৈব কি উদরে জন্ম নিল ভগবান। হরে কৃষ্ণ হরে রাম বলো, হরে কৃষ্ণ হরে রাম। বাসুদেব লয়ে যায় মাথার উপরে, যমুনা পার হয়ে যায় মা যশোদার ঘরে। বাসুদেব লয়ে যায় মাথার উপরে, যমুনা পার হয়ে যায় মা যশোদার ঘরে। দিনে দিনে বড় হয় নব ঘনশ্যাম, দিনে দিনে বড় হয় নব ঘনশ্যাম। হরে কৃষ্ণ হরে রাম বলো, হরে কৃষ্ণ হরে রাম। কারাগারে দৈব কি জন্ম নিল ভগবান। হরে কৃষ্ণ হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে রাম। ভগবানের কেমন লীলা যুগের অবতার, আপনি খুলে যায় বন্ধ কারাগার। ভগবানের কেমন লীলা যুগের অবতার, আপনি খুলে যায় বন্ধ কারাগার। বধ করিতে না পারে, বধ করিতে না পারে বিধির বিধান। হরে কৃষ্ণ হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে রাম। সে কারাগারে শৈব কি উদয়ে জন্ম নিল ভগবান। হরে কৃষ্ণ হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে রাম। বিজয় ধীবর বলে দিল কদম গাছে হেলা, রাধা রানী বলে বাঁশি বাজাই দুই বেলা। বিজয় ধীবর বলে দিল কদম গাছে হেলা, রাধা রানী বলে বাঁশি বাজাই দুই বেলা। শ্রীমতী রাধা রানী, শ্রীমতী রাধা রানী করে অভিমান। হরে কৃষ্ণ হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে। সে কারাগারে শৈব কি উদয়ে জন্ম নিল ভগবান। হরে কৃষ্ণ হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে রাম।
হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই, জয় গৌর।
হরে কৃষ্ণ।
সন্ধ্যা আরতি গান করবো এখন। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর, জয় শ্রী রাধে, জয় নিতাই,
তো এখন সন্ধ্যা আরতি হবে বন্ধুরা, সঙ্গে থেকো।
জয় গোপাল।
তো সন্ধ্যা আরতি শুরু হচ্ছে বন্ধুরা।
হরে কৃষ্ণ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna জানিতা জয় গৌর রাধে রাধে জয় শ্রী রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে পাঠ কথাগুলো শুনুন। ভাগবত মহাপুরাণ, গীতা পাঠ, শ্রী চৈতন্য চরিতামৃত এবং যে গৌর কথা পঞ্চতত্ত্ব বিষয়ক যে গ্রন্থটি আছে সেটি পড়াচ্ছি, পাঠ করছি, সেগুলো শুনবেন। আর সন্ধ্যাবেলা করে এই সন্ধ্যা কীর্তন করা হয়, সেটা আপনারা শ্রবণ করবেন, দেখবেন। হরে কৃষ্ণ। সকলের পরিবারের সমস্ত সকল সদস্যদের নিয়ে ভালোভাবে দিন যাপন করুন এবং কৃষ্ণ ভক্তিতে আসক্তি গ্রহণ করুন। হরে কৃষ্ণ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী রাধে। এখন আমাদের এখানে সমাপ্তি করছি। যদি পারি 1 ঘন্টা পরে, 1.5 ঘন্টা পরে আমি শ্রী চৈতন্য চরিতামৃত যে গ্রন্থটি আছে সেটা নিয়ে আসবো। সেটি আপনারা যদি শ্রবণ করতে যান অবশ্যই লাইনে যুক্ত হয়ে যাবেন। মোটামুটি 1 ঘন্টার উপরে সময় লাগবে। 1 ঘন্টা পরে হয়তো আসবো লাইভে, শ্রী চৈতন্য চরিতামৃত আপনাদের সামনে পাঠ করবো। যদি শ্রবণ করতে যান অবশ্যই শুনে নেবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ। কেটে দেবো।
দাও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।